সবাইকে স্বাগত জানাচ্ছি মাধ্যমিক উচ্চতর গণিত জ্যামিতির উপর আমাদের পঞ্চম লেকচারটিতে। পূর্ববর্তী লেকচারে আমরা হচ্ছে উপপাদ্য 3.3, 3.4 শেষ করেছিলাম। এবার আমরা হচ্ছে উপপাদ্য 3.5, যেটা অ্যাপোলোনিয়াসের উপপাদ্য নামে সর্বজন পরিচিত। তো এই উপপাদ্যটি আমরা আজকে প্রমাণ করতে যাব। তো সবার সামনে বইটা থাকলে একটু খেয়াল করো, পৃষ্ঠা নম্বর 70, উপপাদ্য 3.5। সাধারণ নির্বাচনটা হলো ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি তৃতীয় বাহুর অর্ধেকের উপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ওই বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ। ঠিক আছে, সাধারণ নির্বাচনটা তো পড়লাম, এবার হচ্ছে চিত্রটা আঁকি। আবার বলতেছি ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর, প্রথমে একটা ত্রিভুজ আঁকি, হচ্ছে এবিসি ত্রিভুজ, যে কোনো দুই বাহু এবি আর এসি, এই দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে দুই বাহুর উপর? এবি স্কয়ার যোগ এসি স্কয়ার। ক্ষেত্রফলের সমষ্টি তৃতীয় বাহুর অর্ধেকের উপর বর্গক্ষেত্র। তাহলে আমার তৃতীয় বাহুর অর্ধেক যদি হয় তাহলে আমাকে হচ্ছে মধ্যমা আঁকতে হবে। আমি তাহলে এখন মধ্যমাটা আঁকি। এই ক্ষেত্রে চিত্রটা আমি একটু চেঞ্জ করে নিচ্ছি যাতে বইয়ের সাথে হচ্ছে ঠিকঠাক থাকে, বইটার সাথে মিলে। তাহলে হচ্ছে আমার মধ্যমাটা আসবে এই জায়গায় এডি, তৃতীয় বাহুর অর্ধেকের উপর বর্গক্ষেত্র। তাহলে আমার অর্ধেক হচ্ছে কি, ধরে নিলাম এটা বিডি আর সিডি ইকুয়াল, মানে এটি হচ্ছে বিসি এর মধ্যমা, তাহলে বিডি ইকুয়ালস টু সিডি, তাহলে অর্ধেক হচ্ছে বিডি। তৃতীয় বাহুর অর্ধেকের উপর বর্গক্ষেত্র এবং সমদ্বিখণ্ডক মধ্যমার উপর বর্গক্ষেত্র, সমদ্বিখণ্ডক মধ্যমা হচ্ছে এডি, তাহলে এডির উপর বর্গক্ষেত্র এডি স্কয়ার, এর সমষ্টির দ্বিগুণ। এটাই প্রমাণ করতে হবে। বইয়ে আরো একটা চিত্র আছে, একই ধরনের চিত্র, এবিসি, যে কোনো দুই বাহু এবি আর এসির উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তৃতীয় বাহুর অর্ধেকের উপর অঙ্কিত বর্গ। তাহলে অর্ধেক হচ্ছে আমার জন্য মধ্যমা আঁকতে হবে, মধ্যমা আঁকলাম বিডি, এবং সমদ্বিখণ্ডক মধ্যমা, সমদ্বিখণ্ডক মধ্যমা হচ্ছে এডি, তাহলে বিডি স্কয়ার যোগ এডি স্কয়ার সমষ্টির দ্বিগুণ। তাহলে আমার প্রমাণ করতে হবে কি, আমার প্রমাণ করতে হবে এবি স্কয়ার যোগ AC square equals to 2 BD square যোগ এডি স্কয়ার। এবার চলে আসি অঙ্কনে। একটা জিনিস খেয়াল করবা, সেটা হচ্ছে আমরা যখন পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করতে যাই তখন আমাদের অবশ্যই হচ্ছে একটা লম্ব দরকার হয় বা লম্ব অভিক্ষেপ এসবের প্রয়োজন পড়ে। তো দুইটার ক্ষেত্রেই এটাও আমরা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য আর উপপাদ্য 3.3, 3.4 এই জিনিসগুলো দিয়ে প্রমাণ করব। তাহলে আমার হচ্ছে লম্ব অভিক্ষেপ লাগবে, সো আমার একটা লম্ব আঁকতে হবে। আমি হচ্ছে এ থেকে বিসি এর উপর, চিত্র একে বিসি এর উপর চিত্র 1, এ থেকে বিসি এর উপর হচ্ছে এই লম্ব আঁকলাম, আর এটাতে কি হবে, আমার এখান থেকে লম্ব আঁকতে হলে বিসি কে বর্ধিত করতে হবে, তাহলে করলাম, বিসি কে বর্ধিত করলাম। চিত্র 2-এ বিসি এর বর্ধিতাংশের উপর এই লম্ব আঁকলাম। তাহলে আমার অঙ্কন পাঠটা শেষ হলো। এবার আমি প্রমাণে চলে আসি। খেয়াল করো দুইটা ত্রিভুজের ক্ষেত্রে একই, এবিডি, এই এবিডি এটা কি স্থূলকোণ, এখানেও সেম, এটা হচ্ছে এটা স্থূলকোণ। তাহলে ত্রিভুজ এবিডিতে কোণ ADB স্থূলকোণ, আশা করি সবার খেয়াল আছে। স্থূলকোণের উপর উপপাদ্য ছিল হচ্ছে উপপাদ্য 3.3-এ। উপপাদ্য 3.3 অনুযায়ী আমরা বলতে পারি স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গ, তাহলে বিপরীত বাহু হচ্ছে এবি, এবি স্কয়ার সমান অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, অপর দুই বাহু হচ্ছে বিডি আর এডি, বিডি স্কয়ার যোগ এডি স্কয়ার যোগ দুই বাহুর যে কোনো একটি এবং তাহার উপর অপরটির, দুই বাহুর যে কোনো একটি হচ্ছে বিডি, তার উপর অপরটির অর্থাৎ এডির লম্ব অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ কি ডি, অন্তর্গত লম্ব অভিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্রের দ্বিগুণের সমষ্টির সমান। এটা ছিল উপপাদ্য 3.3। তাহলে আমি এখান থেকে এটা পেলাম। একইভাবে এবার যদি দেখি আমার এডিসি তে এই ত্রিভুজে কোণ এডিসি হচ্ছে সূক্ষ্মকোণ, এই কোণ এডিসি এটা হচ্ছে সূক্ষ্মকোণ, অতএব ত্রিভুজ এডিসি এ কোণ এডিসি সূক্ষ্মকোণ। তাহলে আমরা কি পাই, সূক্ষ্মকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গ, সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে এসি, অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গ সিডি স্কয়ার যোগ এডি স্কয়ার এবং অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি অপেক্ষা, বর্গক্ষেত্রের সমষ্টি অপেক্ষা ওই দুই বাহুর যে কোনো একটি সিডি এবং তাহার উপর অন্যটির, তাহার উপর অন্যটি হচ্ছে এডির লম্ব অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ কত ডি, সিডি ইন্টু ডি, দ্বিগুণ পরিমাণ কম। এটা ছিল 3.4 থেকে, কোয়েশ্চেন নং 2। তাহলে এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে 1 আর 2 যোগ করে দিব। 1 আর 2 যদি যোগ করি আমরা কি পাই, এবি স্কয়ার যোগ AC square equal BD square যোগ এডি স্কয়ার যোগ সিডি স্কয়ার যোগ প্লাস 2 বিডি ইন্টু ডি বিয়োগ 2 সিডি ইন্টু ডি। এখন খেয়াল করো আমরা এটা কি এঁকেছিলাম, এটা এঁকেছিলাম হচ্ছে বিসি এর উপর এডি মধ্যমা, অর্থাৎ ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, যার কারণে আমরা বলেছি বিডি ইকুয়ালস টু সিডি। তাহলে বিডি ইকুয়ালস টু যদি সিডি হয় আমি সিডির জায়গায় লিখতে পারি বিডি, একইভাবে এখানেও আমি সিডির জায়গায় লিখতে পারি বিডি স্কয়ার। তাহলে কি হয়, তাহলে পাই হচ্ছে 2 এডি স্কয়ার যোগ 2 বিডি স্কয়ার। এবার দেখি বিডি ইন্টু ডি বিয়োগ বিডি ইন্টু ডি, তাহলে এই দুটো চলে গেল, তাহলে বাকি থাকলো শুধু এটা। সুতরাং AB square যোগ AC square equal to AD square যোগ BD square. এটাই হচ্ছে অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের প্রমাণ। তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, এই যে এবি আর এসি এই দুইটা হলো ত্রিভুজের দুইটা বাহু, আর বিডি হলো ওই অপর বাহুর মধ্যমা, আর এডি হচ্ছে সমদ্বিখণ্ডক মধ্যমাটা, সরি বিডি হলো অপর বাহুটার অর্ধাংশ, অতএব বলা যায় বাহুটাই, অর্থাৎ তিনটা বাহু আর মধ্যমার উপর সম্পর্ক নির্দেশ করতেছে এই অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটা। এবি স্কয়ার যোগ AC square equals to 2 AD square into BD, 2 AD square plus BD square. তাহলে এই গেল অ্যাপোলোনিয়াসের উপপাদ্য। এরপরে বইয়ে দেখবা যেটা, সেটা হচ্ছে দুইটা না একটা প্রমাণেই দেওয়া আছে। এটা বলেছে যেটা, কোন ত্রিভুজের তিনটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র সমূহের ক্ষেত্রফলের সমষ্টির 3 গুণ। চিত্রটা একবার দেখিয়ে দিচ্ছি, আশা করি এটা সবাই বুঝতে পেরেছ। কোন ত্রিভুজের তিনটি বাহু এবিসি, যে কাজটা করতে হবে তিন বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তাহলে তিন বাহু তো পেলাম, তিন বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র এ সম্ভবত ধরে নিয়েছে এগুলোকে সি, এ এর বিপরীতটাকে এ, বি এর বিপরীতটাকে বি, এই তিনটা বাহু। তাহলে তিন বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র হচ্ছে এ স্কয়ার যোগ বি স্কয়ার যোগ সি স্কয়ার। তিন বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র সমূহের ক্ষেত্রফলের সমষ্টির 3 গুণ, তাহলে ক্ষেত্রফলের সমষ্টির 3 গুণ হচ্ছে মধ্যমা ত্রয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে এবার মধ্যমাকে তিনটা বাহুর উপর মধ্যমা, এটা ধরলাম মধ্যবিন্দু, বিসি এর মধ্যবিন্দু, এবার এবি এর মধ্যবিন্দু ধরে মধ্যমা আঁকি এবং একইভাবে মধ্যমা টাকলাম। মধ্যমাগুলোর নাম দিই ডি ই এফ। বলেছে তিন বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির 3 গুণ উক্ত ত্রিভুজের মধ্যমাত্রয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, মধ্যমাত্রয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্র হচ্ছে ডি স্কয়ার যোগ ই স্কয়ার যোগ এফ স্কয়ার, ক্ষেত্রফলের সমষ্টির 4 গুণের সমান। পুরো জিনিসটাই অ্যাপোলোনিয়াসের উপপাদ্য প্রয়োগ করে প্রমাণ করে ফেলবা। প্রথমে ধরবা হচ্ছে এই ত্রিভুজ এবিসি ধরবা, ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর উপর মধ্যমা হচ্ছে, এটা যদি এডি, এটা বি আর সিএফ লিখি, বিসি বাহুর উপর এডি মধ্যমা, এটা ধরে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য প্রয়োগ করবা। তারপর একইভাবে এবি বাহুর উপর সি মধ্যমা এবং এসি বাহুর উপর বিএফ মধ্যমা, এই তিনটা ধরে তিনটা অ্যাপোলোনিয়াসের উপপাদ্য প্রয়োগ করবা। তারপর জাস্ট যোগ করে দিলে আমরা এই জিনিসটা পেয়ে যাব। আশা করি এটা তোমরা নিজেরা করে নিতে পারবা। এরপরেরটাও একই ধরনের, সমকোণী ত্রিভুজের মধ্যমাত্রয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে সমকোণী ত্রিভুজ যদি হয়, এখানে এই ত্রিভুজটাই হচ্ছে সমকোণী ত্রিভুজ হিসেবে আঁকতে হবে। তারপর সমকোণী ত্রিভুজ হিসেবে এঁকে একইভাবে পুরোপুরি একইভাবে প্রমাণটা করে নেবা নিজেরা। আশা করি এটা তোমরা নিজেরা করতে পারবা। আর যদি কোনো সমস্যা হয় আমাদেরকে জানিয়ে দিও, এই লিঙ্কে হচ্ছে কমেন্ট করে দিও, তাহলে আমরা পরবর্তীতে লেকচারে আমরা এটা তোমাদেরকে জানানোর ব্যবস্থা করব। সবাইকে ধন্যবাদ।